নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মাছের ডিমের কারি। মাছের ডিমের কারি বানানোর জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল আর অল্প হলুদ লবণ দিয়ে দিলাম। মাছের ডিম এভাবে সেদ্ধ করে নিলে নুন হলুদ দিয়ে আঁশটে গন্ধ থাকে না। আমি মিনিট সাতেক টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে মাছের ডিম সেদ্ধ করে গ্যাস অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে কড়াই থেকে আলাদা পাত্রে তুলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মাছের ডিমের সঙ্গে কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে লঙ্কা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল স্পুন, ধনে পাতা কোচানো, আর দিয়ে দেব 3 টেবিল স্পুন বেসন, সামান্য হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। এবার মাছের ডিমের সঙ্গে সমস্ত মশলা মাখিয়ে নেব। জল ছাড়াই কিন্তু মাখিয়ে নিতে হবে মাছের ডিমের বড়া বানানোর জন্য। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সবগুলো মাছের ডিমের বড়া আস্তে আস্তে করে ভাজতে দিয়ে দিচ্ছি।
সর্ষে তেল দিয়ে আমি মাছের ডিম ভেজে নিচ্ছি, কারণ সর্ষে তেলেই মাছের ডিমের স্বাদটা ভালো হয়। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে মাছের ডিমের বড়াগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে সবগুলো মাছের ডিমের বড়া আলাদা পাত্রে তুলে নেব। বাকিগুলো আমি এভাবে ভেজে তুলে নেব। সবগুলো মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে ওই কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে আলুগুলো অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ ব্যবহার না করে শুধুমাত্র লবণ দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে সামান্য পরিমাণ আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এবার মিনিট চারেক টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পেঁয়াজটা কিন্তু লাল করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো আর দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে পেঁয়াজের সঙ্গে আরও 1 মিনিটের মতো টাইম দিয়ে ভেজে নেব।
এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম, আর দেব জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন। এরপর অল্প জল দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সঙ্গে আলুটাও ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেব জল। জলটা আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। মাছের ডিমের কারি বানাবো, তাই জলের পরিমাণটা বেশি দেব, কারণ বড়াতে অনেকটা জল টেনে নেয়। প্রায় 2 বাটির মতো জল দিয়ে নাড়াচাড়া করে মিনিট চারেক ফুটতে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া দেওয়ার পর 1 মিনিট ফুটিয়ে তারপর দিয়ে দেব সবার লাস্টে গরম মশলা গুঁড়ো 1 টেবিল স্পুন আর সামান্য ধনে পাতা কোচানো। গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর সার্ভ করে নেব মাছের ডিমের কারি। বন্ধুরা, এইভাবে মাছের ডিমের কারি বাড়িতে বানিয়ে ফেলুন, গরম ভাতের সঙ্গে খান। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।